আজকের ফার্স্ট কোশ্চেন একটা ফিগার আছে। আচ্ছা, আমার হাত একটু বেঁকে গেল, এক সেকেন্ড সোজা করে দিচ্ছি। ব্যাস, এটা আছে। বলতে হবে এখানে traingle কতগুলো আছে, ত্রিভুজের সংখ্যা কত। এই ছবিটাতে ত্রিভুজের সংখ্যা কত আছে, এই ছবিটাতে ত্রিভুজের সংখ্যা কত আছে? অপশান দিয়ে দিচ্ছি 25, 28, 30, 32। বলো, ফার্স্ট কমেন্ট করো, এই ছবিটাতে ত্রিভুজের সংখ্যা কত রয়েছে, এই ছবিটাতে ত্রিভুজের সংখ্যা কত রয়েছে। এদিকে লাইনটা একটু বেঁকেছে, ঠিক আছে, সেটাও একই থাকবে। এই ছবিটাতে ত্রিভুজের সংখ্যা কত রয়েছে বলো, এই ছবিতে ত্রিভুজের সংখ্যা কত রয়েছে? চলো আমি এটাকে একটু সোজা করে দিচ্ছি, ছবিটা দেখতে না হলে খারাপ লাগছে। তোমরা নিশ্চয়ই ছবিটা এঁকে নিয়েছো। বলো, এই ছবিতে ত্রিভুজের সংখ্যা কত রয়েছে? ফিগার কাউন্ট কিন্তু একটা থাকবেই, ফিগার কাউন্ট কিন্তু একটা থাকবেই, সে ত্রিভুজ হোক বা স্কোয়ার হোক, ঠিক আছে, ত্রিভুজ বা বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র যাই থাকুক না কেন, ফিগার কাউন্ট একটা থাকবেই থাকবে, ফিগার কাউন্ট একটা থাকবেই। বলো, এই ছবিতে ত্রিভুজের সংখ্যা কত আছে? দেখো, যদি ছবিটা এইভাবে থাকতো, ধরো এটা ছিল, এটা যদি থাকতো, ঠিক আছে, আরেকটা দেখি, আর একটা ছোটো করে দেখাচ্ছি। ধরো যদি এটা থাকতো, এটা, তাহলে এইখানে কটা ত্রিভুজ আছে, এখানে কটা ত্রিভুজ আছে? 1 2, দুটো দেখতে পাচ্ছি, আর একটা বড়টা, তাই তো? তাহলে টোটাল কত করছে? এই সংখ্যাগুলোকে কাউন্ট করলে যা হবে তাহলে সেটাই হবে। এখানে তিনটা রয়েছে, তাহলে এখানে 1 2 3, 3 2 5, 1 6, এখানে রয়েছে 6টা, ঠিক আছে। একই রকম এখানে করব 1 2 3 4, তাহলে কত হচ্ছে? 4 3 7, 2 9, 1 10, তাহলে এখানে রয়েছে কত? 10টা, তাই না? কিন্তু দেখো এখানে আবার ভাগ করা রয়েছে, তাহলে এটা কটা? 1 2 3, এই যে ঘরগুলো রয়েছে, একটা রয়েছে, দুটো রয়েছে, তিনটা রয়েছে, ঠিক আছে। তাহলে তিনটা ভাগে ভাগ করা আছে, তাহলে সেটা কী করবো? 10 × 3 করবো, সমান হবে কত? 30। আনসার হবে অপশান সি 30। ক্লিয়ার?
Option C 30। সহজ ছিল, সবার করা উচিত ছিল, সহজ ছিল, সহজ, অত্যন্ত সহজ প্রশ্ন ছিল, সবারই করা উচিত ছিল। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট কোশ্চেনে। আচ্ছা, নেক্সট রয়েছে জাজ, তারপর রয়েছে চোর, আর রয়েছে অপরাধী। অপরাধী, ঠিক আছে। ভেন ডায়াগ্রাম দিচ্ছি, ভেন ডায়াগ্রাম একটা থাকার সম্ভাবনা খুব আছে, সুতরাং ভেন ডায়াগ্রামটা খুব ভালোভাবে করে যাবে। করো। স্যার বড় যে একটা ওটা ধরবো না, কেন ধরবো না, ধরেছিলাম তো। বলো এটা কি হবে বলো। এক সেকেন্ড, একটু প্রবলেম হচ্ছে আজকে। চলো ঠিক আছে। প্রথম হচ্ছে জজ, জাজ লেখা হয়ে গেছে, জজ, চোর আর অপরাধী। জাজ, চোর আর অপরাধী। জাজ মানে কোর্টের যে জাজ, ঠিক আছে, কোর্টের যে জাজ, সেই জাজ, চোর আর অপরাধী, কোনটা হবে? কোনটা হবে আনসার? সঠিক আনসার কোনটা হবে? বিট্টু, রাজু পান্ডে বলছো ডি, বিট্টু বলছো সি, প্রিয়লক্ষ্মী সি, শুভময় সি। দেখে নেওয়া যাক কি আছে আনসার। দেখো জাজ আছে, চোর আছে আর অপরাধী আছে, ঠিক আছে? এটা তো হবেই নি, ঠিক আছে? দেখো যে চোর, এটা ধরে নাও যে এদিকে দেখাচ্ছি, দেখো ধরো এটা হচ্ছে চোর, এটা চোর, সব চোরই তো অপরাধী, তাই না? যে চোর সে অপরাধী হবে, তাহলে এটা হবে অপরাধী, এটা হবে অপরাধী। যে চোর বা সব চোরই হয় অপরাধী, ঠিক আছে? কিন্তু চোর আর অপরাধীর সঙ্গে জাজ কি মিশবে? মিশবে না, সম্পূর্ণ আলাদা থাকবে। তাহলে অপশন সি is correct, ঠিক আছে? সি হবে। যারা যারা সি করেছো বা যাদের যাদের সি হয়েছে তাদের সবারই ঠিক আছে, যাদের যাদের সি হয়েছে সবারই ঠিক আছে। চলো নেক্সট, এই ধরনেরই প্রশ্ন থাকবে।